আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ শেয়ার করছি বিকালের নাস্তার জন্য মজাদার khaja puri রেসিপিটি। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, খেতে কিন্তু অসম্ভব মজা। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই khaja puri। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। Khaja puri তৈরি করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, লবণ আর কালো জিরে। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর নর্মাল পানি দিয়ে একটি নরম তুলতুলে ডো বানিয়ে নিব। ডো বানানো হয়ে গিয়েছে। এখন উপর থেকে কিছুটা তেল মাখিয়ে দিব। এরপর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন চলে যাব চিনির শিরা তৈরি করতে। চিনির শিরা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি আর দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। শিরা তৈরি হয়ে গিয়েছে। এখন শিরাকে ঠান্ডা করে নিব। ফিরে এলাম দশ মিনিট পরে। এখন যতগুলো puri তৈরি করব ঠিক ততগুলো লেচি কেটে নিব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি খুব পাতলা করে পুরিগুলোকে বানিয়ে নিব। সামান্য আটা ছিটিয়ে দিলাম। এখন পুরিগুলোকে বেলে নিব। একটু পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে একটি ছুরির সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি। আমি আরেকটা পুরিকে খুব ভালো করে বেলে নিয়েছি এবং ডিজাইন করে নিয়েছি। আমি একইভাবে সবগুলো পুরিকে বানিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে ভেজে নেব। আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। এখন পুরিগুলোকে ভেজে নেব।
এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আমি সবগুলো পুরিকে একইভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি চিনি শিরার মধ্যে একটি একটি করে এপাশ ওপাশ করে ডুবিয়ে নেব। এরপরে পরিবেশন করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।